বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা অলরেডি ইতিমধ্যেই বাংলাদেশের গোপালগঞ্জের যে বিষয়গুলো আপনারা সকলেরই নজরে চলে আসছে। গোপালগঞ্জে 144 ধারা জারি করা হয়েছে। এনসিপি গিয়েছিল গোপালগঞ্জে সমাবেশ করার জন্য। গোপালগঞ্জের সাধারণ জনতা, আওয়ামী লীগের সমর্থক সবাই তাদেরকে প্রতিহত করেছে এবং তারা প্রাণ বাঁচাতে ডিসির অফিসে, পুলিশ সুপারের অফিসে, কার্যালয়ে তারা আশ্রয় নিয়েছে এবং পুলিশের হেফাজতে। এরই মধ্যে গোপালগঞ্জের বিদ্রোহী যারা এনসিপিকে পছন্দ করে না বা এনসিপির উপর আক্রমণ করেছে, তারা আপনার জেলা প্রশাসকের বাসভবনও আক্রমণ করেছে, টিউনুর বাসাও আক্রমণ করা হয়েছে অফিসে, অনেক পুলিশ সদস্য আহত হয়েছে, অনেক মিডিয়ার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং 2 থেকে 3 জন লোক অলরেডি গুলিতে মারা গিয়েছে। আমি একটি জিনিস, রাজনীতি করার অধিকার সকলেরই আছে। আওয়ামী লীগ অপরাধ করেছে, যে 17টা বছর আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমরা বিদেশে জেল খেটেছি। একমাত্র বিদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করা ব্যক্তির মধ্যে একমাত্র আমি সেই ব্যক্তি যে বিদেশের মাটিতে আমাকে জেল খাটানো হয়েছে। বাংলাদেশে এনে কোথায় কিভাবে ক্রস ফায়ার করবে সব কিছু তাদের নির্ধারণ ছিল। আল্লাহর অশেষ রহমত, আপনাদের সকলের দোয়ায় আমি এখন পর্যন্ত জীবিত আছি, জানি না কতক্ষণ বেঁচে থাকবো, কিন্তু সত্য যেটা কথা সেটা আমি সত্য কথাই বলবো, সেটা যে কোনো দলেরই হোক। এনসিপি রাজনীতি দলটা অত্যন্ত উগ্রবাদী, ছোট ছোট বাচ্চারা রাজনীতি করবে করুক, তারা মানুষকে সম্মান করে না, কোনো প্রশাসনকে সম্মান করে না, হাই সেনাবাহিনী প্রধান করে না, পুলিশ বাহিনীর প্রধান করে না, কোনো এসপি ডিসি কাউকে না। তাদের সামনে বসলেও তারা পায়ের উপর পাও তুলে বসে, তাদের এত হেডম। তারা গোপালগঞ্জ গিয়েছিল মুজিববাদ ধ্বংস করে দিতে। আরে গোপালগঞ্জে কি সাধারণ মানুষ বাস করে না? আওয়ামী লীগের লোক কি সবাই অপরাধী ছিল? আওয়ামী লীগ দলকে বাতিল করা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী যারা খুন, গুম, ধর্ষণ, দুর্নীতি, লুটপাট করেছে তাদের বিচারে বাংলার মাটিতে আমরা দেখতে চেয়েছি। সাধারণ জনগণ আজকে আওয়ামী লীগ করবে, কালকে বিএনপি করবে, কালকে জামাত করবে, কালকে অন্যান্য দল করবে, এটাই জনগণের প্রত্যাশা, এটাই মানুষের প্রত্যেকটা দল এটার উপরে নির্ভর করে যে আমরা জনগণের উপর প্রত্যাশী, জনগণ আমাদেরকে ভোট দিবে। তাহলে তো একটা জেলা একটা জেলার উপর তারা এই ধরনের কার্যক্রম করতে গেছে। এখন যে পালিয়ে আসলো, এটা কতটুকু সম্মানের হলো? এবং সার্জিস আলম পোস্ট করেছে সারা বাংলাদেশের মানুষ যেন গোপালগঞ্জে চলে আসে। আমি ছোট ভাইকে বলবো, এটা শেখ হাসিনার পতনের ডাক না, এটা তোমরা গিয়েছো রাজনৈতিক স্বার্থ উদ্ধারে। এখানে জনগণ তোমাদেরকে সাপোর্ট দিবে না, কারণ তখন তোমরা বৈষম্যের শিকার ছিলা, ছাত্র ছিলা, তোমাদের পাশে সারা দুনিয়ার মানুষ ছিল। এখন তোমাদের একটা স্বার্থ হয়েছে, তোমরা রাজনৈতিক করবা, রাজনৈতিক করে তোমরা রাষ্ট্র ক্ষমতায় আসবা, এক একজন এমপি মন্ত্রী হবা, এটা তোমাদের চিন্তা ভাবনা মানুষের মনে চলে আসছে। সেই বিষয়গুলো জনগণ তোমাদেরকে কতটুকু চায়, জনগণের কাছে তোমাদের কতটুকু গ্রহণযোগ্যতা আছে, সেগুলো কিন্তু ভাবতে হবে। আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশের রাজনীতি যখন তোমরা ছাত্র সমন্বয়ক ছিলা তখন তোমাদেরকে প্রশাসন সব কিছু তোমাদেরকে ইজ্জত দিত, দাম দিত, মূল্যায়ন করতো, সাপোর্ট দিত এবং তোমাদেরকে নিরাপত্তা দিত। আজকে তোমরা গোপালগঞ্জ গিয়েছো একটা মানে বড় ধরনের একটা ইস্যু তৈরি করার জন্য। তা আজকে কেন প্রশাসন তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বিজিবি নিরাপত্তা দিবে? কেন বিজিবি বিএসএফ মানে র্যাব তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা দিবে? তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কি রাষ্ট্রীয় ফান্ড থেকে টাকা দেওয়া হয় এই ধরনের বাহিনীকে? কই অন্যান্য জামাতে ইসলাম আন্দোলন করতেছে, তারপরে ইসলামী আন্দোলন করতেছে, ইসলামী দল আন্দোলন করতেছে, বিপিনুরের দল আন্দোলন করতেছে, বিএনপি আন্দোলন করতেছে, অনেক দল আন্দোলন করতেছে, কই তাদেরকে তো সেনাবাহিনী নিরাপত্তা দিচ্ছে না, তাদেরকে তো জনগণ দৌড়ানি দিচ্ছে না, তোমাদেরকে দৌড়ানি দিচ্ছে কেন? তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কি আমাদের সেনা বাংলাদেশের বাহিনী কি প্রস্তুত? এই রাষ্ট্রের অর্থ ব্যয় হচ্ছে, গোলাগুলি করা হচ্ছে, রাষ্ট্রের সম্পদ নষ্ট হচ্ছে, এগুলি টাকা কি তোমরা দিবা? তোমরা এখন রাজনৈতিক দল করতেছো, এখন তোমাদের যোগ্যতায় তোমরা কিভাবে জনগণের সামনে যাইবা, জনগণের সামনে কিভাবে যায় ভোট চাইবা, কিভাবে তোমাদের দলের প্রচার প্রচারণা করবে, এটা তোমাদের নিজ দায়িত্বে করতে হবে। তোমরা এমন এখন তোমরা ছাত্র সমন্বয়ক না যে তোমাদের জন্য স্পেশাল গার্ড থাকতে হবে। এটা হলো আমার রাষ্ট্রের, আমার নাগরিক অধিকার, সেই হিসাব থেকে আমি কথাগুলো বলছি। যারা আমার লাইফটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং মন্তব্য করবেন। এখন তারা রাজনৈতিক দেশ, রাজনৈতিক দল হিসাবে তারা কি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক বাহিনীকে তাদের নিরাপত্তা দিতে হবে? তাহলে আওয়ামী লীগ যেখানে ইলেকশন করতো, আওয়ামী লীগ নেতাকর্মীরা যেখানে যেত সেখানে সেনা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যেত, কারণ আওয়ামী লীগকে মানুষ পছন্দ করতো না, আওয়ামী লীগের নিরাপত্তার দরকার ছিল। তাহলে তোমাদেরও সেই নিরাপত্তার দরকার। তাহলে আওয়ামী লীগ আর তোমাদের মধ্যে পার্থক্য কি? তোমাদের যদি জনপ্রিয়তা থাকে, তোমাদের যদি জুলাইয়ের চেতনা থাকে, জনগণ যদি তোমাদেরকে চায় যে না তোমরা ছাত্ররাই শুধু বাংলাদেশ স্বাধীন করে শেখ হাসিনাকে তাড়িয়েছো, বাংলাদেশের সব কিছু তোমাদেরই অবদান, 24শে জুলাইয়ের যত কার্যক্রম তোমরাই সব করেছো, বাকি মানুষ কিছুই করে নাই, তাহলে তোমরা জনগণকে কেন ডাকছো মানে ইয়েতে আসার জন্য? কেন প্রশাসনের নিরাপত্তা নিচ্ছ? আবার কি বললাম যে পুলিশ এবং আর্মি যদি তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তারা যুদ্ধ ঘোষণা করবে। এটা কি রাষ্ট্রদ্রোহী কথা না? এটা কি রাষ্ট্রদ্রোহীর মানে এটা ইঙ্গিত দেওয়া হলো না? তারা কিভাবে যুদ্ধ করবে? তাদের কাছে অস্ত্র গোলাবারুদ তাহলে অবশ্যই আছে। তাহলে তো আসিফ মাহমুদের যে এয়ারপোর্টে যে মানে ম্যাগজিনের অস্ত্র এবং অ্যামুনিশন পাওয়া গেছে, তার মানে তাদের কাছে অস্ত্র আছে, তাদের প্রত্যেকের কাছে অস্ত্র আছে। তাহলে তারা যুদ্ধ ঘোষণা কি দিয়ে করবে? কয়জন লোক দিয়ে তারা যুদ্ধ ঘোষণা করবে? আপনারা বলেন, গোপালগঞ্জে যারা বাস করে তারাও বাংলাদেশের নাগরিক, তারাও এক একটা দল করতে পারে। আওয়ামী লীগের সন্ত্রাস যদি ওইখানে থাকে, সাজাপ্রাপ্ত মানুষ যদি গোপালগঞ্জে লুকিয়ে থাকে, খুনি দর্শনকারী যদি লুকিয়ে থাকে, তাদেরকে খুঁজে বের করুক রাষ্ট্র প্রশাসন, আমাদের কোনো আবদার নাই। কারণ প্রত্যেকটা মানুষ আইনের আওতায় থাকতে হবে, আইনের ঊর্ধ্বে কেউ না, অপরাধী যেই হোক না কেন। কিন্তু তোমাদের নিরাপত্তার জন্য আমার দেশের বাহিনী কাজ করবে সেটা আমরা কখনোই মানব না। তাহলে বাহিনী প্রত্যেকটা ছোট দল বড় দল যত দল আছে, সমাবেশ ডাকলে, কোনো আনন্দ মিছিল বের করলে সকলকে প্রটোকল দিতে হবে, প্রত্যেকটা মানুষের নৈতিক অধিকার। কারণ এটাই গণতন্ত্র, এটাই বাংলাদেশের নাগরিক অধিকার। তোমরা বাংলাদেশের স্পেশাল কোনো নাগরিক না। আমরা 17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করছি প্রবাস থেকে। প্রবাস থেকে 1.5 কোটি প্রবাসীরা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল এবং তারা সব কিছু শাটডাউন করে দিয়েছে, বাংলাদেশে টাকা পাঠাবে না। শেখ হাসিনাকে অর্থনৈতিকভাবে মারতে চেয়েছিল। আর বাংলাদেশের সাধারণ জনগণ, সমস্ত রাজনৈতিক দল এই আপনার 24-এর আন্দোলনে শরিক হয়েছিল। যাত্রাবাড়িতে 60-65 জন লোক মারা গিয়েছিল। এখানে উপর থেকে মানুষ বলেছে, সাক্ষী দিয়েছে, এখানে সর্বদলের লোকেরা সাপোর্ট দিয়েছে। সারা বাংলাদেশে কি কোটি কোটি ছাত্র ছিল? ছাত্র কি সব কোটি কোটি ছাত্র ছিল? তাহলে সেই এতগুলো লোক কোথায় থেকে আসলো এগুলো বুঝতে হবে। তোমাদের মনের ভিতরে লোভ লালসা এসে গেছে, তোমরা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবা, যাও, কিন্তু জনগণের সাপোর্ট নিয়ে যেতে হবে। জনগণের বাড়ি বাড়ি যাও। যদি তোমরা জনগণের বাড়িতে বাড়িতে যাওয়ার জন্য যদি তোমাদেরকে কেউ প্রটোকল না দেয় বা তোমাদের নিরাপত্তা বিঘ্নিত হয়, তখন তোমরা প্রশাসনের সাহায্য চাও যে আমরা আমাদের দেশের ভালোর জন্য আমরা জনগণের পাশে দাঁড়াতে চাই, জনগণের জন্য আমাদের জুলাইয়ের যে বিপ্লব হয়েছে সেই কথাগুলো আমরা শোনাতে চাই। তাহলে তোমরা জনগণের কাছে যাও। তখন যদি জনগণ তোমাদেরকে আক্রমণ করে, তাহলে ওই এলাকার জনগণ বা ওই এলাকার প্রতিনিধি বা যারা রাজনৈতিক দল আছে তারা জবাবদিহিতা করতে হবে। কারণ তোমরা সাধারণ জনগণের কাছে ভোট চাইবা, তোমরা সাপোর্ট চাইবা, এটা নৈতিক অধিকার তোমাদের। কিন্তু তোমরা তো আগেই তোমরা ওইখানে গেছো, মানে ওইরকমভাবে আক্রমণাত্মক ভাব নিয়ে গেছো যে ওইখানে আমরা গোপালগঞ্জ যাচ্ছি, যদি ফিরি মুজিববাদকে পতন বা মুজিববাদকে কবর দিয়ে আসবো। এটা তো একটা অতিরিক্ত কথা বলা হয়েছে। শেখ মুজিবুর জীবিত নাই, আমরা আওয়ামী লীগকে পছন্দ করি না, শেখ মুজিবুর জীবিত নাই, তার ইস্যু নিয়ে না টানাই ভালো। কিন্তু আওয়ামী লীগের যারা অপরাধ করছে তাদেরকে ধরে আনো। সাধারণ জনগণ আজকে আওয়ামী লীগ করবে, কালকে বিএনপি করবে, জাতীয় পার্টি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে কেন তোমাদের কারণে আমাদের রাষ্ট্রের ক্ষতি হবে, তোমাদের কারণে আমাদের রাষ্ট্রের টাকা কেন ধ্বংস হবে? এই যে প্রশাসন গেছে, এত শত শত গাড়ি গেছে, তাদের তেল খরচ, আহত নিহত ককটেল ফোটাচ্ছে, টিয়ার গ্যাস মারতেছে, রাবার বুলেট মারতেছে, এগুলো কি রাষ্ট্রের অর্থ যায় নাই? আমাদের তাদের বাহিনীর আমাদের এগুলো তো ব্যাপার। আমাদের বাহিনীর নিজের দেশের নাগরিকের সাথে আমাদের বাহিনী কেন যুদ্ধ করবে? আমাদের বাহিনী কেন, বাহিনীর গুলিতে কেন সাধারণ সাধারণ লোক মারা যাবে? আজকে তোমরা যদি গোপালগঞ্জ না যেতা, সাধারণভাবে জনগণের কাছে ভোট চাইতে পারতা, তোমরা মুজিববাদকে ধ্বংস করবা এই হিসাব করে ইঙ্গিত করে কিন্তু আজকে আমাদের গোপালগঞ্জে 3-4 জন লোক মারা গেছে গুলি খেয়ে। এদের জীবনের দাম কি তোমাদের জীবনের দামের চাইতে কি কম ছিল?
একটা বুলেট খেলে তারাও মারা যাবে, একটা বুলেট খেলে তোমরাও মারা যাবা। তাহলে তোমাদের জীবন বাঁচাতে গিয়ে আমার সাধারণ জনগণকে কেন গুলি করতে হলো? তোমাদের জন্য তারা কেন মরতে হলো? তোমরা কি ওইখানকে ভালোর জন্য গেছো না জনগণকে হত্যা করতে গেছো? এখন তো এটা তো পরিষ্কার হচ্ছে। প্লিজ এখানে থামো, এখানে স্টপ, এনাফ is enough. তোমরা অনেক কিছু করেছো, পুরো সারা বাংলাদেশকে তোমরা নৈরাজ্য বানিয়ে ফেলাইছো, সারা বাংলাদেশটাকে তোমরা ইক বানিয়ে ফেলাইছো যে এনসিপি সারা বাংলাদেশে নাই, তোমরা 300 আসন নিয়ে যাই বাগা। 15 বছর যাবৎ তোমরা নির্যাতিত নিপীড়ন হইছো, কত কথাই তোমরা বলতেছো। এবং এখন তোমরা যদি পুলিশ আর্মি যদি তোমাদেরকে নিরাপত্তা না দেয় তাহলে তোমরা যুদ্ধ ঘোষণা করবা। এটা কি রাষ্ট্রদ্রোহী না? এই রাষ্ট্রদ্রোহী মামলাতে তোমরা বড় ধরনের সাজাপ্রাপ্ত হতে পারো। তোমরা এভাবে রাজনীতি করে না, এভাবে ধমকাইয়া এই করব সেই করব, এটা রাজনীতি হয় না। রাজনীতি শিখো, সিনিয়র দল সিনিয়র নেতাদের কাছ থেকে শিখো। তারপর ছোট ছোট বাচ্চা তোমরা আন্দোলন করো, সংগ্রাম করো, এমপি হও, মন্ত্রী হও, কোনো নিষেধ নাই। গণতন্ত্র দেশ, যে কেউ হতে পারবে, যে কেউ হতে পারবে, কোনো সুযোগ নাই। যদি জনগণ চায়, জনগণের কাছে যাওয়ার সুযোগ নেও, সুযোগ দেও, জনগণের কাছে যাও। এভাবে হুঙ্কার দিয়া, গাড়ি বহন নিয়ে, পুলিশের স্কোর দিয়া, র্যাবের স্কোর দিয়া, সেনাবাহিনীর প্রোটোকল নিয়ে তোমরা এক একটা জেলাতে যাবা, তোমাদের স্বার্থের জন্য, তোমাদের দলের স্বার্থের জন্য, মানে রাজনীতি প্রচার করার জন্য। আমরা এটা তীব্র নিন্দা জানাই, প্রশাসনের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। শুধু রাজনৈতিক দল এনসিপি না, তারা এখনো দুধের শিশু। বড় বড় রাজনৈতিক দলকে তো আপনারা সাপোর্ট দিচ্ছেন না। বাংলাদেশে এত খুন খারাপি হচ্ছে, আপনারা এক একটা নেতার পিছনে যদি আপনারা এতগুলো প্রোটোকল দেন, এতগুলো ফৌজ সৈন্য যদি তাদের পিছনে ব্যয় করেন, এই জন্য তো বাংলাদেশের মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। শুধু একটা দলকে কভার করতেছেন, মিডিয়াও দেখতেছি একটা দলকে কভার করতেছে। আজকে গতকালকে দেখলাম আজ ময়মনসিংহ ভালুকা তার মা এবং দুইটা সন্তানকে জবাই করে ফেলেছে, জবাই করে মেরে ফেলেছে। আসিফ বর্তমানে যে উপদেষ্টা, আসিফের বাড়ির পাশেও 6 জনকে কুপিয়ে মেরে ফেলেছে। এগুলো কি জনগণের নিরাপত্তা কে দিবে? রাষ্ট্র দিবে? আজকে যদি জবাবদিহিতা সরকার রাষ্ট্রে থাকতো তাহলে এটা অনেক ধরনের একটা ইস্যু তৈরি হতো, অনেক ধরনের মানে ব্যবস্থা হতো। কিন্তু মানে তত্ত্বাবধায়ক সরকার থাকলে কেউ কাউকে মানতে চায় না, প্রশাসনও কাউকে কথা শুনতে চায় না। কারণ প্রশাসন ভয় পাচ্ছে এখন সবাইকে যে কখন কোনটা হয়ে যায়। কারণ তারাও 3 থেকে প্রায় 3400-3500 পুলিশ এই জুলাই আন্দোলনে নিহত হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। প্রত্যেকটা মানুষেরই মনে জ্বালা আছে। যতটুকু ছাত্র মারা গেছে, সাধারণ জনগণ মারা গেছে, কারো বাবা মারা গেছে, কারো ভাই মারা গেছে, ছোটো বাচ্চা মারা গেছে, বিভিন্ন দলের নেতাকর্মী মারা গেছে, ছাত্ররা মারা গেছে, পুলিশ বাহিনী মারা গেছে। তাহলে আমাদের বাংলাদেশটা কি রইল? তো গৃহযুদ্ধই হচ্ছে, এটা তো গৃহযুদ্ধ হচ্ছে না। আমার দেশকে আমরা শান্তির জন্য আজকে আওয়ামী লীগকে তাড়াইছি, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করে বিদেশে জেল খাটছি, বাংলাদেশের মানুষ যেন শান্তিতে থাকে। আজকে এই ধরনের কি ধরনের রাজনীতি হচ্ছে? প্রশাসন কি কারো বাপের? প্রশাসন কি কারো মানে কোনো দলের অন্তর্ভুক্ত? তাদেরকে সাপোর্ট দিতে হবে? কেন করবে এগুলা? তোমরা, আমি আবার অনুরোধ করলাম এনসিপিকে, তোমরা জনগণের সামনে যাও, কথা বলো, যাতে আগামী নির্বাচন তোমরা ক্ষমতায় আসতে পারো। ভোট চাও, যাতে আমরা তোমরা দেশের জন্য এই করছো, আগামীতে এই ধরনের কাজ করতেছি বা করবো জনগণের জন্য। কারো দলের বিরুদ্ধে গিয়ে, কারো পোলাপান্ডে শিখিয়ে দিয়ে জিয়া রহমানের বিরুদ্ধে অপমান করা, তারেক রহমানকে অপমান করা, খালেদা জিয়াকে অপমান করা, এইসব দিয়ে তোমরা রাজনীতি করতে পারবা না ভাই।
আমি অনুরোধ করছি সবাইকে, যারা আমার ভিডিওটা দেখবেন, যদি আমি ভুল বলে থাকি ক্ষমা করবেন। আমি এখানে কোনো স্বার্থ নিয়ে আসি নাই, কোনো দলের পক্ষ নিয়ে আসি নাই। আমার কাছে আমি যেই দলই করি না কেন, দলের বিরুদ্ধ যদি কেউ অপরাধ করে তাকে কোনো দিক দিয়ে ছাড় নাই, কোনো দিক দিয়ে ছাড় দেই নাই আমি আজ পর্যন্ত। আর যারা আমার ভিডিও হঠাৎ করে বলবেন ভাই আপনি তো বিএনপির দালাল, আপনি তো বিএনপি করেন, আমার প্রোফাইলে ভিডিওতে যাই দেখবেন যে কী কী প্রতিবাদ আমি করে আসতেছি। এই প্রতিবাদ আপনারা সকলে করবেন। আর যারা আমার কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, তারাও এই প্রতিবাদের অংশ। আপনারা যারা শেয়ার করতেছেন তার মানে আমাকে কথাটা সমর্থন জানাচ্ছেন, আপনারাও এটা চান দেশে শান্তি আসুক, গণতন্ত্র ফিরে আসুক, সরকার যেই আসুক আমরা শান্তি চাই। অমুক দলকে চাই না, অমুক দলকে চাই, এই দলের বিরুদ্ধে কথা বলতে পারলে ওই আরেকটা দল বড় হয়ে যেতেছে, আমি এইটা করবো, আমি সেইটা করবো, বাংলাদেশে যুদ্ধ করবো, কাউকে ছাড় দিব না, আবারও নামবো জুলাই আগস্টে আবারও মানবো, আবারও এক দল এক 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 স্বৈরাচারকে হটাইছি, আরেক দলকে হটাবো, সময় লাগবে না, 5 মিনিট 10 মিনিট। এগুলো তো বাংলাদেশে একটা উচ্ছৃঙ্খল বক্তব্য এবং একটা গৃহযুদ্ধের ইঙ্গিত দেওয়া হচ্ছে। কেউ কাউকে ছেড়ে দেয়? এটা বাঙালি জাতি, রক্ত সবারই গরম, ঠিক আছে, শক্ত সবারই গরম। তুমি আমাকে নিয়ে ইঙ্গিত কথা বলবা আর আমি তোমাকে ছেড়ে দেবো, এটা কেউ কোনোদিনও ভাবা ঠিক না। আমার দেশে বর্তমানে খুন গুম যেভাবে হচ্ছে, যেভাবে মানুষকে নির্বিচারে গুলি করে করে হত্যা করা হচ্ছে, জবাই করে হত্যা করা হচ্ছে, এটা কি রাষ্ট্রের ব্যর্থতা নয়, সরকারের ব্যর্থতা নয়, প্রশাসনের ব্যর্থতা নয়? সব প্রশাসন মিডিয়া যদি এনসিপির পক্ষে যদি কভার করা হয় সব প্রচার, তাহলে মানুষের নিরাপত্তা কে দেবে? প্রশ্নটা জাতির কাছে রাখলাম, আপনাদের কাছে রাখলাম। বেয়াদবি ভাবে ক্ষমা করবেন, আর যদি সঠিক বলে থাকি অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।